আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হচ্ছে আপনার 99-এর ফুল, অর্থাৎ 100 টাকা দামের ফুল। আমাদের কাছে এভাবে কার্টুন ভর্তি করে ঢাকা থেকে এই ফুলগুলো আসে। তো ফুলগুলো আসার পর আমরা এগুলো ডাস্টার দিয়ে এভাবে পরিষ্কার করি, অর্থাৎ ধুলা বালু বা কোনো ময়লা থাকলে এগুলো এভাবে ডাস্টার দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করি। পরিষ্কার করার পর যদি ফাটা ভাঙ্গা বা ছুটা ফুল থাকে, দেখেন এটা কিন্তু ফুল ছুটা, এরকম ছুটা বা ফাটা ভাঙ্গা থাকলে সেগুলো আবার রিপেয়ার করতে হয় এবং রিপেয়ার করার পরে এগুলোকে আবার ডিসপ্লে দেওয়া লাগে এবং ডিসপ্লে থেকে আমরা এটাকে বিক্রি করি। তো দেখেন কত প্রকারের ফুল আসছে আমাদের কাছে। গোলাপ আছে, লিলি আছে, প্লাস্টিকের ছোট বড় অনেক আইটেম আছে, কিন্তু সবগুলো একই রেট 100 টাকা। অনেক সময় ক্ষেত্র বিশেষ আপনার মেলা অনুযায়ী আপনার দাম প্লাস মাইনাস হয়, 120 টাকা 150 টাকা হয়, আবার অনেক সময় 100 টাকা থাকে। তবে যতগুলো মেলায় বিক্রি করছি আমরা 100 টাকার নিচে কোনো মেলায় বিক্রি করি নাই। আর আপনাদের শহর অঞ্চল বা থানা বা জেলা পর্যায়ে যদি কোনো ফুলের দোকান থাকে তখনও দেখবেন যে এই ফুলগুলো 99-এর মার্কেটে পাওয়া যায়, অর্থাৎ 99 টাকায় পাওয়া যায় বা 100 টাকা হলে তারা এটা বিক্রি করে। তো 100 টাকার ফুল মেলায় আসলে অনেক সময় 120 টাকা হয়, অনেক সময় 100 টাকাই থাকে। আহামরি দামের ক্ষেত্রে বা বেশি একটা তারতম্য আসলে হয় না, অর্থাৎ অবস্থা বুঝে আসলে ব্যবস্থাগুলো নেওয়া হয়। তো এই যে দেখতেছেন বস্তার ভিতরে এখনও কতগুলো ফুল আছে এবং কিছু চুরি আলনাও আছে। চুরি আলনাগুলো সরাই ফেলাম এবং ফুল দেখেন হিজিবিজি অবস্থায় পড়ে আছে, সেগুলো সবগুলো ঠিকঠাক করতে হবে, আমারই ঠিক করা লাগবে।